খুবই গুরুত্বপূর্ণ 15 নম্বর অঙ্ক। আর এই অঙ্কগুলো সমাধান করার সময় অবশ্যই খেয়াল করবেন, সঠিকভাবে অঙ্কটা তুলবেন, অবশ্যই চিহ্নের প্রতি খেয়াল রেখে সচেতনতার সাথে খাতায় অঙ্কগুলো লিখে তারপরে আপনি ধীরে ধীরে অঙ্কগুলো করবেন। কারণ কোনো কারণে যদি প্লাস মাইনাসে ভুল হয়ে যায় তাহলে এই বড় সাইজের অঙ্কগুলো কখনোই আপনাদের কাঙ্ক্ষিত যে রাইট হ্যান্ড সাইড আছে সেই রাইট হ্যান্ড সাইড আপনারা কখনো নিয়ে আসতে পারবেন না। এখানে কি আছে, এক্স এর মাথার উপরে আছে পি আর এক্স এর মাথার উপরে আছে কিউ, তার মাথার উপরে দেখেন আছে P plus Q minus R. Okay, dot x এর মাথার উপর কিউ বাই এক্স এর মাথার উপর আর, এখানে মাইনাস পি। সঠিকভাবে আপনার অঙ্কটা তুলবেন, এক্স এর মাথার উপর আর, এক্স এর মাথার উপর পি, এটাকে ঘিরে দিলে R plus P minus Q. তো এইটুকু সমান রাইট হ্যান্ড সাইডে বলছে যে আপনি অন প্রমাণ করেন। ওকে, ঠিক একইভাবে 14 নম্বরে যেভাবে আমরা ক্যালকুলেশন করলাম ঠিক একই রকমভাবে আমরা ক্যালকুলেশন করব। এখানে যেহেতু দুইটা ভিত্তি এক্স, আমরা একটা ভিত্তি নিব, নেওয়ার পরে এই পাওয়ারগুলো যেহেতু ভাগ অবস্থায় আছে এরা, তাই এখানে পাওয়ারগুলো বিয়োগ হবে। প্রথমে আগের পাওয়ার লিখবো পি, তারপরে এই ভাগের পরিবর্তে মাইনাস, তারপরে লিখবো কিউ। এই পাওয়ারের মাথার উপরে কি আছে, এই যে P plus Q minus R আছে, আমরা পাওয়ারের মাথার উপর পাওয়ারটা লিখে রেখে দেবো। পরে ঠিক একই রকমভাবে আমরা ক্যালকুলেশন করব। দেখেন এখানে এক্স আছে, তারপরে কিউ মাইনাস আর লিখেন, তারপরে Q plus R minus P লিখেন, এখানে এক্স আছে আর মাইনাস পি লিখেন, এটাকে ঘিরে তার মাথার উপরে R plus P minus Q লিখবেন। ওকে, একই রকমভাবে পাওয়ারের মাথার উপর পাওয়ার মানে পাওয়ারে পাওয়ারে গুণ। সো আমরা এক্স এর মাথার উপরে আমরা পি মাইনাস কিউ এর সাথে গুণ করব হচ্ছে P plus Q minus R. Okay, এখানে একই রকমভাবে কিউ মাইনাস আর এটার সাথে গুণ করব Q plus R minus P. অনুরূপভাবে এখানে আর মাইনাস পি একই সাথে R plus P minus Q. Okay, তাহলে আমরা এবার কি করব, আমরা এদের গুণফলগুলো আমরা লেখার চেষ্টা করি। এখানে দেখেন পি এর সাথে এই তিনটাই গুণ আকারে আছে, তাহলে পি এর সাথে আমরা গুণ করব। পি এর সাথে একবার পি গুণ করলে কি হবে, পি স্কোয়ার হবে। অবশ্যই গুণ করার সময় আপনারা অবশ্যই আগে চিহ্নের গুণ করবেন, কারণ যদি চিহ্নের গুণ না করেন তাহলে অনেক সময় এই চিহ্ন আমাদের মাইনাস চিহ্ন ছুটে থেকে যায়, যার কারণে আমাদের অঙ্কের সমাধানটা আসে না। তো এই পি এর সাথে পি গুণ করলে পি স্কোয়ার, আবার প্লাসে প্লাসে প্লাস, পি এর সাথে কিউ গুণ করলে পি কিউ। গুণ করার সময় অবশ্যই সাবধান থাকবেন, প্লাসে মাইনাসে মাইনাস, পি এর সাথে আর গুণ করলে পি আর। অনুরূপভাবে কিউ দিয়ে আবার এই তিনটাকে গুণ করবেন, অর্থাৎ এই কিউ দিয়ে একবার এটাকে, কিউ দিয়ে একবার এটাকে, আবার কিউ দিয়ে একবার আর কে। তো এটা গুণ করার সময় অবশ্যই আগে চিহ্নের গুণ করবেন, প্লাসে মাইনাসে মাইনাস পি কিউ, প্লাসে মাইনাসে মাইনাস কিউ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস আর। ওকে, তাহলে আমার এই প্রথম এক্সের কাজ শেষ। এবার পরের এক্সের কাজ আমরা করব। এখানে দেখেন কিউ আর কিউ গুণ করলে কি হয়, কিউ স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস কিউ আর প্লাসে মাইনাসে মাইনাস পি কিউ। ওকে, আর দিয়ে গুণ করছি, প্লাসে মাইনাসে মাইনাস কিউ আর, প্লাসে মাইনাসে মাইনাস আর স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস পি আর। ওকে, তারপরে একদম লাস্টের যে এক্স আছে এই এক্সের কাজ করব। এখানে আর এর সাথে আর গুণ করলে কি হয়, আর স্কোয়ার হয়, প্লাসে প্লাসে প্লাস পি আর, তারপরে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস কিউ আর, আবার পি দিয়ে গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস পি আর, প্লাসে মাইনাসে মাইনাস পি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস পি কিউ। এই অঙ্কটা অনেক বড় অঙ্ক, অবশ্যই গুণের ক্ষেত্রে সাবধান থাকবেন, কারণ গুণ যদি ভুল হয়ে যায় তাহলে আপনাদের ক্যালকুলেশন ভুল হয়ে যাবে, আপনার সময়টাও নষ্ট হবে। এখানে দেখেন তিনটাই ভিত্তি হচ্ছে এক্স, আমরা একটা ভিত্তি নিব, নেওয়ার পরে এদের যে পাওয়ারগুলো আছে আমরা যোগ করে দিব। অর্থাৎ আপনি এই যে এক্সের যে পাওয়ারটা আছে সেটা লিখে রাখেন P square plus P Q minus P R minus P Q minus Q square plus R. এই যে গুণের কারণে আপনি এখানে কি দিবেন, প্লাস চিহ্ন দিবেন। প্লাস চিহ্ন দিয়ে এই যে এই পরের যে এক্স, এই ভিত্তি, এটার যে পাওয়ারটা এটা পুরোটাই লিখেন। তাহলে এখানে আছে Q square plus Q R minus P Q minus Q R minus R square plus P R. Okay, এখানে যেটা গুণ আছে গুণের কারণে আপনি লিখবেন হচ্ছে প্লাস, প্লাসের পর এখানে লিখেন পরের অংশটা R square plus P R minus Q R minus P R minus P square plus হচ্ছে পি কিউ। ওকে, এইবার আপনি কি করবেন, ঠান্ডা মাথায় এই ক্যালকুলেশনটা করবেন। অনেক বড় সাইজের একটা অঙ্ক। এখানে দেখেন এই যে P square, P square plus আছে, তাহলে পি স্কোয়ার মাইনাস খুঁজে বের করেন কোথায় আছে পি স্কোয়ার মাইনাস। তাহলে পি স্কোয়ার প্লাস আর এই দেখেন পি স্কোয়ার মাইনাস, তাহলে এটা আর এইটা জিরো হয়ে গেল। ওকে, তাহলে P Q plus P Q minus, এইটা আর এইটা জিরো হয়ে গেল। P R minus P R plus কোথায় আছে দেখেন, এটা হচ্ছে মাইনাস, আর এইখানে দেখেন পি আর প্লাস আছে, পি আর মানে হচ্ছে আর পি। ওকে, তারপরে কিউ স্কোয়ার মাইনাস আছে, কিউ স্কোয়ার প্লাস, এই যে এটা মাইনাস আছে, এই যে এটা প্লাস আছে, এটা জিরো হয়ে গেল। তারপরে এইখানে দেখেন আর, এখানে আর আর কেন হলো, এখানে শুধু মাইনাসে মাইনাসে প্লাস, এখানে তো শুধু আর হবে না, মাইনাসে মাইনাসে প্লাস, দেখেন আমারও ভুল হয়ে গেছে, কিউ আর আর গুণ করলে হয় কিউ আর, কিউ আর হবে, তাহলে এখানে তো কিউ আর হওয়ার কথা ছিল, কিউ আর, এখানে কিউ আর খুঁজে বের করেন, এখানে কিউ আর এটা প্লাস, আর এখানে কিউ আর, সরি হ্যাঁ কিউ আর এটা হলো প্লাস, এখানে দেখেন তো পি কিউ, মাইনাস, আর এখানে পি কিউ হচ্ছে প্লাস, তাহলে এটা আর এটা জিরো হয়ে গেল। তারপরে আর কোথায় আছে, এই যে কিউ আর আছে, দেখেন কিউ আর এটা হচ্ছে মাইনাস আর এখানে কিউ আর হচ্ছে প্লাস, তাহলে এটা এটা কেটে গেল। তারপরে এখানে কিউ আর দেখেন এখানে প্লাস আছে, এখানে কিউ আর হচ্ছে মাইনাস আছে, তাহলে এইটা আর এটা জিরো হয়ে গেল। আবার দেখেন এখানে আর স্কোয়ার এটা মাইনাস আছে, এখানে আর স্কোয়ার প্লাস আছে, এটা আর এটা জিরো করে দিবেন। এখানে পি আর হচ্ছে প্লাস, এখানে পি আর হচ্ছে মাইনাস, এটা আর এটা জিরো করে দিবেন। দেখেন অবশ্যই খেয়াল করে এই কাটাকাটি করবেন, জিরো নিয়ে আসবেন, না হলে একটু কোনো কারণে গুণে অথবা এই যে বিয়োগ করতে যদি ভুল হয় তাহলে আপনার এই পুরো পরিশ্রমটাই বৃথা। তাহলে দেখেন সবাই কিন্তু কাটাকাটি হয়ে জিরো হয়েছে, তাহলে জিরো হয়ে গেলেই কি হবে, এর মাথার ওপর জিরো হবে, আর কোনো কিছুর মাথার ওপর জিরো মানে উত্তর হচ্ছে কত, ওয়ান। সুতরাং আমরা left hand side equal to কী পেলাম, রাইট হ্যান্ড সাইড, এইটা পেয়ে গেলাম। তো এইভাবে অঙ্কগুলো সমাধান করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।